Hello good morning friends, নতুন বছরের নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। দু হাজার চব্বিশ নতুন বছর এবং ফার্স্ট জানুয়ারি আমরা বাইক রাইডিং করব, কেননা দু হাজার চব্বিশ সাল এবং নতুন নতুন ভিডিও তোমাদের সামনে বহুদিন ধরে আপলোড করতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস আজকে তোমাদের সামনে এমন এমন লোকেশন তুলে ধরবো, তোমাদেরকে খুবই ভালো লাগবে, কেননা পিকনিক করার মতো জায়গা পয়েন্ট তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। গাইস চলো। Hello good morning guys, welcome to my back YouTube channel new video. তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখো, আজকে তোমরা খুবই মজা পাবে, কেননা আমরা আজকে আট মাইল থেকে কামানচকের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। তো ফ্রেন্ডস আমি যাচ্ছি একটি কারণে, তো তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। এবং ফ্রেন্ডস খুবই ভালো লাগছে আজকে যে আমরা মালদার দিকে যাবো রাইডিং করতে প্রথমবার। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, ওহ কি ফিল লাগছে ফ্রেন্ডস, এতদিন পর ছোটোবেলা আমরা দেখে আসতাম ঘোড়া গাড়ি, দেখার জন্য ছুটে যেতাম, তো আজকে চোখের সামনে দেখলাম, খুবই ভালো লাগছে, পুরোনো স্মৃতিগুলো মনে পড়ছে, তো খুবই ভালো লাগছে গাইস। তো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট টাইম যাচ্ছি মালদার দিকে মোটো ব্লগ বাইক রাইডিং করতে। এবং ফ্রেন্ডস চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ন্যাশনাল রোডে আসলে কিনা এত ফিলিং লাগে, এত ভালো লাগে। সাইডে রাস্তার মাঝখানে দেখো কি সুন্দর গাছ লাগানো রয়েছে। তো দেখতে পাচ্ছ আমি যাচ্ছি আমার রুটে, আমার সাইডে চেপে যাচ্ছে, কোনো গাড়ি ঘোড়া কিছু নেই। তো এগুলো দেখে শুনে যেতে হয়, কোথাও গেলে সতর্কভাবে যেতে হয়। তো ফ্রেন্ডস পাশে দেখতে পেলে ওয়াটার পার্ক, আমাদের মালদা জেলার বিখ্যাত ওয়াটার পার্ক। তো অবশ্যই এসো তোমাদের ফ্যামিলিদেরকে নিয়ে, অবশ্যই মালদা আসবে, মালদা ঘুরে যাবে। মালদাতে ওই বহু রকমের জিনিস দেখার মতো রয়েছে। নারায়ণপুর ফ্লাইওভার ব্রিজ রয়েছে, বিএসএফ ক্যাম্প রয়েছে এবং গোলঘর রয়েছে। এইদিকে তোমার রয়েছে আদিনা মসজিদ, Adina eco park, Adina deer park, Ramkel মেলা ও এছাড়াও রয়েছে ফলের মধ্যে মালদা জেলার সবথেকে বিখ্যাত ফজলি আম। তো আমের মৌসুমে আসলে অবশ্যই তোমরা আম খেতে পারবে এবং আম দেখার উপভোগ করতে পারবে। তো গাইস নতুন বছরে তোমাদের ভালো ভালো পয়েন্টগুলো কথা বললাম, তো তোমরা অবশ্যই তোমাদের ফ্যামিলিদেরকে নিয়ে দু হাজার চব্বিশে আসবে এবং ঘুরে যাবে। তো আমরা ফাইনালি চলে আসলাম কামানচক, কামানচক ভিলেজ। এখান থেকে মাত্র আট কিলোমিটার। তো আট কিলোমিটার আমরা পেরিয়ে গেলেই আমরা পৌঁছে যাব কামানচক গ্রামে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই বিএসএফ ক্যাম্পের পিছন সাইড দেখো, বাম পাশে রয়েছে বিএসএফ ক্যাম্পের প্রাচীর এবং তার পাশে রয়েছে রাস্তা। তো সেই রাস্তা ধরেই আমরা চলে যাব কামানচকের দিকে। তো ফ্রেন্ডস তো এই জায়গাগুলো খুবই ভালো লাগে, তো কেননা সমতল জায়গা এবং খুব সুন্দর সুন্দর জায়গা। তো সামনে গেলেই আরও ফটোশ্যুট করার মতো জায়গা, যেমন যেমন আমরা ফাঁকা জায়গায় যাই সব ভাই বন্ধুরা মিলে ফটোশ্যুট করতে, তো খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস তোমাদের যদি এই ভিডিওটা কোনো কিছু কাজে লাগিয়ে থাকে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস চলুন বেশি কথা না বাড়িয়ে তোমরা লোকেশনগুলো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। চলো।